দিদি, আজকে কোথায় এসেছেন, কী করছেন এখন আপনারা?
আহ, আজকে আমরা ডিআইসি অফিসে এসেছি হস্তশিল্প কেন্দ্রতে, এবং এইখানে এসে আজকে এক্সিবিশন আছে মেয়েদের হাতের কাজের ওপরে বিভিন্ন ধরনের সে এক্সিবিশন আছে। প্রতি বছর আমাদের মমতা সরকার, আহ, মুখ্যমন্ত্রী যিনি, তিনি আমাদের এই প্রতি বছর এই কম্পিটিশনে রাখেন। এখান থেকে প্রচুর মেয়েরা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়ে বেরোয় এবং এই প্রোডাক্টগুলো বাইরে গিয়ে সেখানে স্টেট অ্যাওয়ার্ডিং হয় এবং তাদের প্রোডাক্ট বিভিন্ন জায়গায় আমাদের মুখ্যমন্ত্রীর ইসের জন্য সব জায়গায় ছড়িয়ে।
মানে কতটা উপকারে লাগে এই ধরনের প্রোগ্রামে?
প্রচুর উপকার লাগে। প্রতিটা মেয়ে এখানে ব্যবসা করে খায় এবং এখানে এত সুযোগ সুবিধা করে দিয়েছে যে এখানে যদি ছেলেমেয়েরা এই প্রোডাক্টের ওপরে লোন নেয়, সেখানে সাবসিডি সাবসিডি লোনও পাওয়া যায় এবং সেটা দিয়ে মেয়েরা অনেক রোজগার করে খাচ্ছে।
কাকে ধন্যবাদ দিচ্ছেন এই জন্য?
এটা আমাদের দেশের মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ দেওয়ার চেষ্টা করছি, মানে ওনাকে ধন্যবাদ দিচ্ছি এবং উনি যে আমাদের মহিলাদের দিকে নজর দিয়েছে তার জন্য আমরা খুব ওনার কাছে কৃতজ্ঞ এবং চাইবো আরও যেন মেয়েরা ছেলেমেয়েরা সুযোগ সুবিধা পায়।
আপনার নাম পরিচয়?
হ্যাঁ, আমার নাম সুমিত্রা হালদার।
নাম?
এটা একটা আমাদের প্রতি বছর না, এবছরও একটা হস্তশিল্প প্রতিযোগিতা এবং এক্সিবিশন যেটা হয়, এখানে প্রায় দুশো মতো শিল্পী মালদার বিভিন্ন যারা হাতের কাজ নিয়ে এখানে উপস্থিত হয়েছে। এখানে যে প্রোডাক্টগুলো সর্বোচ্চভাবে বিবেচিত হবে তারা স্টেট লেভেল সিলেকশনের জন্য এখান থেকে আমরা পাঠাবো। আর এটা একটা উদ্দেশ্য। দ্বিতীয় উদ্দেশ্য যেটা আছে, হস্তশিল্পীদের আমাদের নানান রকম যে সুবিধাগুলো প্রদান করা হয়, যেমন হস্তশিল্পীদের বার্ধক্য ভাতা, হস্তশিল্পীদের লোনের ব্যবস্থা, হস্তশিল্পের তৈরি জিনিসপাতি বিপণনের ব্যবস্থা, তার সঙ্গে সঙ্গে হস্তশিল্পীদের টুল কিটস কেনার জন্য আমাদের একটা আর্থিক অনুদান এখান থেকে দেওয়া হয়। এবং হস্তশিল্পীরা কোনো দুর্ঘটনা জনিত কারণে মারা গেলে আমরা দু লাখ টাকা পর্যন্ত তাদের হেলথ বেনিফিট বা ডেথ বেনিফিট আমরা প্রদান করে থাকি। এই সমস্ত বিভিন্ন নিয়ে হস্তশিল্পীদের উন্নতিকল্পেই এই প্রোগ্রামটা, এটা আজকে এবং কালকে দুদিন চলবে।
কী কী প্রোডাক্ট আছে এখানে আছে?
এখানে মূলত দেখুন, মালদা মূলত বাঁশ বেতের কাজের জন্যই বিখ্যাত। মানে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সবচেয়ে ভালো কাজ হয় হচ্ছে বাঁশ বেতের মালদায়, বাঁশের কাজটাই আমাদের সমস্ত বেশি আছে। এছাড়াও আমাদের মুরাল আর্ট, বিভিন্ন রকম পেন্টিং, বিভিন্ন রকমের জুটের কাজ এবং বিভিন্ন রকম ধরুন ডোকরা আছে, আমাদের কার্পেট আছে, নানান রকমের মিসলেনিয়াস আইটেম আমাদের আছে।
এখানে কি বিক্রি হবে এগুলো?
না, এখানে বিক্রি হবে না, তবে বিক্রি না হলেও আপনারা যে প্রোডাক্ট আছে প্রোডাক্টের কোড দেখে আপনারা পরবর্তীকালে শিল্পীদের থেকে কালেক্ট করতে পারবেন। আজকে বিক্রির ব্যবস্থা নেই।
স্যার, নাম পরিচয়?
আমার নাম শ্রী মানবেন্দ্র মণ্ডল, আমি জেনারেল ম্যানেজার, জেলা শিল্পকেন্দ্র মালদা।
উদ্দেশ্যটা কি প্রদর্শনীর?
মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে এবং এমএসএমই দপ্তরের সহযোগিতায় জেলায় জেলায় হস্তশিল্প প্রদর্শনী এবং প্রতিযোগিতা আয়োজন করা হচ্ছে। মালদা জেলায় আমাদের আজ থেকে এখানে শুরু হয়েছে এবং এখানে আমাদের মালদা জেলার বিভিন্ন যারা আর্টিসানস আছেন, তাদের যে হ্যান্ডিক্রাফটসগুলো আছে, তারা যে বানিয়েছেন সেটা এখানে ডিসপ্লে করা হয়েছে এবং এখান থেকে বিক্রিও করা হচ্ছে। একটা কম্পিটিশন করা হচ্ছে তাদের মধ্যে। যারা খুব ভালো, আমাদের জিউরি আছে, তারা খুব ভালো হস্তশিল্প তৈরি করেছেন, তাদেরকে পুরস্কৃত করা হবে সরকারের পক্ষ থেকে।